নমস্কার সবাইকে, রাধে রাধে। কেমন আছো সবাইকে জানাই শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, আর যারা সমবয়সী আছো তাদেরকে জানাই শুভেচ্ছা। কথায় আছে শেষ থেকে শুরু, তো লাস্ট ব্লগটা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে শুরু করছি আজকের নতুন ব্লগ। এই ব্লগটা যেদিন করেছিলাম সেদিন ছিল হচ্ছে সপ্তমীর রাত। অষ্টমীর পুজোর জন্য আমি আর মা বাজার করতে গেছিলাম অষ্টমীর সকালবেলা পুষ্পাঞ্জলির জন্য যা নিত্য নিয়মে যা বাজার করতে হয় সেগুলোই করতে গেছিলাম। তো ফিরে এসে এতটাই মানে এতটা রাস্তা হেঁটেছি, তারপরে তো আগের ব্লগে যেটা দেখলে যে অনেক পরিশ্রম করার পর একটা রিক্সা পাওয়া গেছিলো। অতটা রাস্তা হেঁটে আসার পর এতটাই পরিশ্রান্ত লাগছিল যে পাড়ার মণ্ডপে, মানে আমাদের যে পাড়ার ঠাকুর, সেই মণ্ডপে দুটো কুলার লাগিয়েছিল। অনেক ভাগ্যবশত ওখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম, খুব আরাম লাগছিল, ঠান্ডা হাওয়া। এটা ছিল নেক্সট ডে, যে দিন ছিল হচ্ছে অষ্টমীর সকাল। এখানে দেখতেই পাচ্ছ অনেকে সমারোহ হয়েছে, পাশে পুষ্পাঞ্জলি হচ্ছে এবং অনেকে মাকে আরাধনা করছে, আরতি করছে। ষষ্ঠীর দিন আমরা মুখার্জি রেস্টুরেন্টে গেছিলাম, সেই ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছি, প্রিভিয়াস ব্লগসে তোমরা পেয়ে যাবে। এতটা খাবার ভালো লেগেছিল যে আমরা অষ্টমীর দিন আমি নিজেকে রেজিস্ট করতে পারলাম না, কেননা এতটাই মানে উপোস ছিল তো। আর সবচেয়ে বড় কথা, বাঙালি একটা নিন্দিত আছে যে আমরা এই দুর্গাপুজোতে বেশি পেট পুজোতে ব্যস্ত থাকি। হ্যাঁ, অবভিয়াসলি আমরা পেট পুজোতে ব্যস্ত থাকি, কেননা এটা আমাদের কাছে একটা পুজো মানে সেলিব্রেশন টাইপের। তো যাই হোক, গসিপ কন্ট্রোভার্সারি থাকবেই, তার মাঝে আমরা নিজেদের আনন্দটাকে ভাগ করে নেব। তো যাই হোক, যেখানে আমরা মেন পয়েন্টে আসি, আমি ভাত অর্ডার করেছিলাম, দুটো সাদা ভাত, একটা বাসন্তী পোলাও, দুটো মাটন কষা, গ্রিন স্যালাড, আর ছিল হচ্ছে এই যে দুটো ভেটকির মাছের পাতুরি, আর হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে তোমাদেরকে আমি বিলটা শেয়ার করে দিচ্ছি যে কতটা কী কী অর্ডার করেছিলাম আর কেমন প্রাইস ছিল। প্রাইস অনুসারে সাফিসিয়েন্ট ফুড ছিল, তোমরা তিনজনও শেয়ার করে খেতে পারো এতটা খাবার। তোমরা যদি শ্রীরামপুর আসো অবশ্যই ট্রাই করো মুখার্জি রেস্টুরেন্টে খাবার। যারা যারা বাঙালি কুইজিন ভালোবাসো, মানে বাঙালি খাবার, একদম অথেন্টিক বাংলা খাবার, পেট পুড়ে খেতে পারবে, নো ডাউট আমি বলছি, এতটা সুস্বাদু খেতে এদের খাবার।
এরই মাঝে
একটা ঘটনা হয়ে গেছিলো, বিশাল বড় ঘটনা, অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে অষ্টমীর দিনে ভাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। অত ভালো মন্দ খাওয়ার পর দুপুরে ভাত ঘুম দেওয়ার পরে বিকেলবেলা ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম, সেখানে তারই ফাঁকে এখানে সন্ধ্যা আরতি চলছে, সেই ক্লিপটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আমার
দুর্গা প্রতিমা বা কোনো মণ্ডপে যেটা সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করে সেটা হচ্ছে মা দুর্গার মুখমণ্ডল, সে তো জগৎ ভোলানো। আর দ্বিতীয় হচ্ছে সেখানকার লাইটিং আর আশেপাশে কতটা মানে ভালোভাবে ডেকোরেট করে সেইটা আমাকে খুব অ্যাট্রাক্ট করে। তো তেমনই এই মণ্ডপে গিয়ে আমার খুব ভাল লাগছিলো লাইটিংগুলো, সেগুলো ক্যাপচার করে নিচ্ছিলাম। ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করতে আরও বেশি ভালো লাগে। এটা আমাদের পাড়ার পাশের পুজো। আর তোমাদের কোথায় কি সেরা সম্মান পেয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার জানতে খুব ভালো লাগে। কিছুক্ষণ দুর্গা প্রতিমা দেখার পরে, মণ্ডপ সজ্জা দেখার পরে আমি খেতে চলে এসেছিলাম আর আর ক্যাফেতে। আমি দুপুরবেলা খেয়েছিলাম মুখার্জি রেস্টুরেন্টে। এই ক্যাফেটেরিয়াতে এসে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো। এখানে যতটাই আর্টিফিশিয়াল মাছ মানে যতটা সুন্দর দেখাচ্ছে, ততটাই কলুষিত হচ্ছে এদের মন আর এদের অ্যাপিয়ারেন্স। এদের আতিথেয়তা এতটাই জঘন্য, আমার পুরো নেগেটিভ ভাইব দিয়েছে। আর এদের অ্যারেঞ্জমেন্ট এতটা বাজে, এরা কাস্টমারকে ভালোভাবে অ্যাটেন্ড করতে জানে না, এটাই প্রকাশিত হলো। আর এদের বিহেভিয়ার একদম মানে ওয়ার্স্টের থেকেও ওয়ার্স্ট। সত্যি বলতে এদের কারণে আমার অষ্টমীর বিকাল পুরো ম্যাসাকার হয়ে গেছিলো। আমি আর দ্বিতীয়বার এই আর ক্যাফেতে আসবো না, এটা আমি শপথ করে নিয়েছি। একদম ফালতু রেস্টুরেন্ট আর আর ক্যাফে। আমার এখানে এসে এক্সপিরিয়েন্স এতটা বাজে হয়েছে যে আমি খাবার অর্ডার করার আগেই 1.5 ঘন্টা যে আমি ওয়েট করেছিলাম তার আগেই আমি উঠে চলে এসেছি। এসেছিলাম হচ্ছে কেএফসিতে তার পরিবর্তে। সত্যি বলতে আমার যে 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা ওয়েট করে যে আমার মাথাটা গরম হয়েছিল, এখানে আমার কেএফসিতে এসে আমি খেতে যাচ্ছি, সেখানে যদি পারিবারিক ফিল না হয় সেখানে না যাওয়াই বেটার। KFC থেকে পেট পুজো করার পর আমি আমার মায়ের সাথে একটু দেখা করতে চলে এসেছিলাম। রাত্রিবেলা লম্বা রেস্ট নেওয়ার পর সকালবেলা উঠে আমি আমার ছোট্ট ভাই গোপলুকে, যেটা আমি বৃন্দাবন থেকে এই ড্রেসটা অর্ডার করেছিলাম অনলাইনে, তোমরা যদি এরকম ড্রেস পেতে চাও আমাকে অবশ্যই জানিও, তোমাদের সাথে আমি লিঙ্ক শেয়ার করে দেব। আমার বাড়ির একদম নিচেই এই পুজোটা, বলতে পারো এটা আমার বাড়ির পুজোই, আমার পাড়ার পুজো, আমাদের নিজের পুজো। এখানে নবমীর আরতি স্টার্ট হয়ে গেছে। নবমী পূজায় যে আরতি করে, অষ্টমী থেকে নবমীতে গেলে যে সন্ধ্যা আরতি হয় সেটা তো সবাই জানো, আলাদা করে বলার কিছু নেই। 108টা প্রদীপ জ্বালিয়ে যে মঙ্গল আরতি করা হয়, সত্যি এটা পুরোপুরি মানে শরীরে শিহরণ দেয়। আরেকটা প্রথম শিহরণ দিয়েছিল কোন দিন বলো তো? মহালয়ের দিন। যাই হোক, এই ব্লগটা এখানেই আমি শেষ করব না, এটা কন্টিনিউ হতে থাকবে। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, রাধে রাধে।